নমস্কার, pouranik KATHA ইউটিউব চ্যানেলটিতে স্বাগত জানিয়ে আমি আজকের পর্ব শুরু করছি। কয়েকদিন ধরে দেখছি, এর আগে প্রজাপতি নিয়ে একটু ভিডিও দিয়েছিলাম, তা সেইখানে অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই লিখছেন যে প্রজাপতি সম্পর্কে আমরা অনেক তথ্য জানতে চাই। গায়ে প্রজাপতি বসলে কি হয়, ঘরের মধ্যে প্রজাপতি ঢুকে গেলে কি হয়, কিংবা ঘরে প্রজাপতি এসে যদি মারা যায়, বেরোতে না পারে তখন কি হবে, কিসের সংকেত আমাদের দিয়ে থাকে, এই সমস্ত কিছু প্রশ্ন সবার মনেই ঘোরাফেরা করছে। তাই অনেকেই আমাদের প্রশ্ন করেছেন, আর এই কারণেই আজ এই ভিডিওটি নিয়ে এলাম, যেখানে আপনারা প্রজাপতি সম্পর্কে অনেক তথ্যই পেয়ে যাবেন। প্রজাপতি দেখা শুভ না অশুভ, প্রজাপতি আমাদের ঘরে এলে কি ঘটে, এটি কি ভালো সংকেত নিয়ে আসে না খারাপ সংকেত নিয়ে আসে, আর প্রজাপতি এসে আমাদের গায়ে বসলেই বা কি হয়, এই সমস্ত প্রশ্নের উত্তর আপনাদের আমি এই একটা ভিডিওতেই বলে দেব। তাই অবশ্যই ধৈর্য নিয়ে মনোযোগ দিয়ে পুরো অনুষ্ঠানটি অর্থাৎ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনারা সমৃদ্ধ হবেন এবং উপকৃত হবেন। যাই হোক, আসুন প্রথমেই আমি বলবো যে অনেক সময় প্রজাপতি নানান রঙের আমরা দেখতে পাই আমাদের চারপাশে। এই প্রজাপতি স্বাভাবিকভাবে আমাদের মনেতে একটা ইতিবাচক প্রভাব ফেলে, অর্থাৎ পজিটিভ। কারণ এই প্রজাপতির মধ্যেই রয়েছে একটা পজিটিভিটি এনার্জি। যখনই আমরা কোনো রঙিন প্রজাপতি দেখতে পাই, লাল, কালো, নীল, বাদামি, সাদা, যাই রঙের দেখতে পাই না কেন, আমাদের মনকে এটি আনন্দে ভরিয়ে দেয় এবং সেখানকার পরিবেশকে আরও সৌন্দর্যময় করে তোলে। তো দর্শক বন্ধু, আপনারা কি জানেন যে প্রজাপতি যদি আমাদের শরীরে এসে বসে তাহলে সেই প্রজাপতিটি কী ধরনের সংকেত আমাদের প্রদান করছে?
বন্ধুরা, যদি কখনো আপনার গায়ে এসে প্রজাপতি বসে, এর অর্থ আপনি সঠিক পথেই রয়েছেন, অর্থাৎ যে কাজটি করছেন আপনার জীবনযাত্রা যে দিকে এগোচ্ছে সঠিক দিকেই এগোচ্ছে। বিশেষত যারা যারা আধ্যাত্মিক জগতের সঙ্গে যুক্ত কিংবা প্রকৃতির শক্তিকে বিশ্বাস করে থাকেন, তারাই এই প্রজাপতির মাধ্যমে স্বয়ং ঈশ্বরের সংকেত পেতে পারেন। বারবার প্রজাপতি দেখা, আপনার চারপাশে ঘোরাফেরা করা, এগুলো সবই কিন্তু আপনার জীবনে সৌভাগ্য বা সফলতার ইঙ্গিত দিয়ে যায়। এরপরে বলি, প্রজাপতির রং অনুযায়ী এরা বিভিন্ন ধরনের ইঙ্গিত দিয়ে থাকে। সর্বপ্রথম বলবো সাদা রঙের প্রজাপতি, হোয়াইট বাটারফ্লাই। হোয়াইট বাটারফ্লাই শান্তি, শুদ্ধতা এবং সৌভাগ্যের প্রতীক। হ্যাঁ বন্ধুরা, আর আপনার বাড়িতে ঘরের মধ্যে কখনো যদি লাল কালারের অর্থাৎ রেড বাটারফ্লাই ঢুকে পড়ে, তাহলে জানবেন এই লাল প্রজাপতিটি আপনার বাড়িতে থাকা অবিবাহিত ছেলে বা মেয়ের জন্য কোনো সম্বন্ধ নিয়ে আসছে, অর্থাৎ বিবাহ আপনাদের বাড়িতে লাগতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, দর্শক বন্ধুরা, যদি আপনারা ধূসর রঙের প্রজাপতি দেখতে পান, এর অর্থ কি জানেন? আপনার জীবনে কোনো পরিবর্তন আসতে চলেছে। হ্যাঁ, পরিবর্তনটা কিন্তু ভালো হতে পারে, কারণ ধূসর বা গ্রে রঙের প্রজাপতি জীবনের সমস্যাগুলোর সমাধান করে দেয় এবং নতুন আশার পথ এর সূচনা করে দেয়। আর যদি আপনারা সবুজ রঙের প্রজাপতি দেখেন, তাহলে জানবেন আপনার নাম, যশ, খ্যাতি এবং অর্থনৈতিক উন্নতি সমস্তটাই ঘটবে। কখনো যদি আপনার চারপাশে বেশিরভাগ নীল রঙের বা ব্লু বাটারফ্লাই দেখতে পান, তাহলে এটি আপনার জন্য আনন্দ সংবাদ নিয়ে আসছে, যা আপনার জীবনে অনেকটাই প্রভাব ফেলবে। এরপর বলবো যে কালো রঙের প্রজাপতি, এটি নেতিবাচক শক্তি সংকেত দিয়ে থাকে। আর আমরা জানি যে লাল রঙের প্রজাপতি হলো প্রেম এবং আবেগের প্রতীক। তাই যদি এই রঙের প্রজাপতি বাড়িতে আসে, আপনার বিবাহযোগ্য কন্যা বা পুত্রের কিন্তু বিয়ে হতে পারে, অর্থাৎ প্রেম এবং বিয়ের এটা সূচক বলতে পারেন। হলুদ রঙের বা ইয়েলো কালারের প্রজাপতি যদি আপনারা দেখেন, এটি সৃজনশীলতা অর্থাৎ আপনার ক্রিয়েটিভিটি আপনার বাড়াবে এবং সুখ আপনাকে দেবে, শান্তি দেবে। হ্যাঁ বন্ধুরা, আর কমলা রং অর্থাৎ অরেঞ্জ কালারের বাটারফ্লাই প্রজাপতি আপনি যদি বারবার দেখেন তাহলে জানবেন যে এটি আপনার বাড়িতে কোনো রকম নেগেটিভ এনার্জিকে প্রবেশ করতে দেবে না। শুধু তাই নয়, আপনার বাড়িতে কোনো ঝগড়াঝাটি অশান্তিও হবে না এবং আপনার বাড়িতে টাকা পয়সা দৌড়ে আসবে আর চুম্বকের মতো আকর্ষিত হয়ে আসবে। আর যদি সাদা কালো মিক্সড বা মাল্টি কালার ধরুন যদি আমরা দেখতে পাই, তাহলে কিন্তু জেনে রেখে দিন যে প্রজাপতিটির মধ্যে যে রঙটি সবথেকে বেশি রয়েছে সেটাই আপনারা ধরে এর মধ্যে থেকে বিচার করবেন। হ্যাঁ বন্ধুরা, তাহলেই বুঝতে পারবেন। আপনার বাড়িতে হঠাৎ করেই ঘরে যদি প্রজাপতি ঢুকে পড়ে, সেটা যদি একটু বেশি উজ্জ্বল হয় অর্থাৎ জ্বলজ্বল করে, তাহলে জানবেন আপনার বাড়িতে কোনো অতিথির সমাগম হতে চলেছে। বন্ধুরা, যতটুকু জানলাম, যতটুকু পারলাম আপনাদেরকে বিস্তারিতভাবে ব্যাখ্যা করলাম। তবে বলে রাখি, ঘরের মধ্যে যদি প্রজাপতি এসে মারা যায়, কখনোই সেটা আপনার কোনো ক্ষতি করবে না। কারণ প্রজাপতি ঘরে বসে থাকা বা তার মারা যাওয়ার সঙ্গে আপনার কল্যাণ অকল্যাণ বা ভালো খারাপ নির্ভর করে না। ঈশ্বর এর সঙ্গে কোনো সংযোগের কথা বলেননি, কোনো পুরাণে লেখা নেই। তা যাই হোক, এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি মনে হয় যে ভালো, উপকারী, অবশ্যই আপনারা লাইক করুন, কমেন্টে আবার আপনাদের প্রশ্ন বা মতামত যা যা ইচ্ছা লিখে জানান, পরবর্তীতে সেই নিয়ে ভিডিও করে দেবো যদি অন্য কোনো বিষয়ে জানতে চান। আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই কাছের মানুষদের বা আপনার চেনা জানার মানুষদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ভবিষ্যতে এই ভিডিওগুলি আপনাদের অবশ্যই কাজে আসবে, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভগবান আপনার মঙ্গল করুক। আজকের মতো এখানেই বিদায়।